সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আপনারা প্রথমেই হেডলাইনে দেখতে পেয়েছিলেন, এটি ছিল মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাবের একটি নৌ ভ্রমণের দৃশ্য। সেখানে আমরা গিয়েছিলাম চাঁদপুর টু মতলবে। এখানে গিয়ে আমরা সুন্দর একটি পরিবেশে আমরা সকল
সুন্দর এই রিসোর্টটিকে কিভাবে ভেঙে চুরমার করে দিয়েছিল কারা যেন।
উল্লাসে মেতে উঠেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এই যে সকল ভাইরা সকলে কিন্তু সাংবাদিক। তারা বিভিন্ন পরিস্থিতির মাঝ প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমেও তাদের সকলের পরিশ্রমের মাধ্যমে তারা তাদের অক্লান্ত পরিশ্রমী পরিস্থিতির ভিতরে তারা কাজ করে যাচ্ছে। তো আমরা এনজয় করতে করতে এক সময় দেখতে পাচ্ছিলাম, যখন আমরা যাচ্ছি তখন দেখলাম যে একটি লঞ্চ কি দুরন্ত গতিতে তারা ছুটে যাচ্ছে তাদের গন্তব্যে। তো এই সময় গ্রিন লাইন তিন লঞ্চটি যায়। তো দেখতেই পেলেন এই ছোট লঞ্চটিকে কিভাবে নাচিয়ে ছাড়েছে। তো ঘুরতে ঘুরতে আমরা যখন যাচ্ছি তখন ভিতরের পরিবেশটি কি চমৎকার লাগছিল, তাই না? তো এই যে এই ছিল হচ্ছে সেই রিসোর্টটি। রিসোর্টটি ছিল বেশ লম্বা। তো আমরা ঘুরছিলাম এবং আমরা সবাই একটু ফটো তুললাম। তো চারপাশের পরিস্থিতিগুলোর মাঝে একটি ডিঙ্গি নৌকাও দেখতে পেলাম, যে একটি সুন্দর দিঘির মাধ্যমেও তাদের এত সুন্দর একটি পরিস্থিতি। তো ঘুর ভালোই লাগছিল আমাদের সকলকে সকলের। তো যেটাই বলছিলাম, এই এই ছিল হচ্ছে সেই গ্রিন লাইন, যার একটি স্পিড মারাত্মক আকার ধারণ করে, নদীর গতিতে দেখা যায়। তো দেখতে দেখতে আমাদের চাঁদপুরের যেই নৌ ভ্রমণটি ছিল সেখানে আমাদের ভালোই আনন্দ হয়েছিল। তো আমরা এখানে অনেকেই চলে গিয়েছিলাম আমরা আনন্দ করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রিন লাইনের গ্রিন লাইনের যেই ঢেউয়ের কথাগুলো বলছিলাম, তো দেখতেই এই যে দেখুন সামান্য একটি ডিঙ্গি নৌকাকে কিভাবে নাচিয়ে ছাড়ে তার পরিস্থিতির মাঝে, এবং নদীর উপরে যেভাবে এই লাইটার জাহাজগুলো থাকে এবং ভাসমানভাবে পড়ে থাকে, এবং বলতে গেলে আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক একটি দেশ।
সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এইখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে।